ঊনকোটি জেলা ও উত্তর জেলার অগ্নি নির্বাপক দপ্তরের যৌথ উদ্যোগে কৈলাসহরস্থিত অগ্নি নির্বাপক দপ্তরে এক মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হয় সোমবার। প্রদীপ প্রজ্বলন করে শিবিরের উদ্বোধন করেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা শাসক দিলীপ কুমার চাকমা। রক্তদান শিবিরে এছাড়া উপস্থিত ছিলেন কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার, রাজ্য অগ্নি নির্বাপক দপ্তরের যুগ্ম অধিকর্তা মিঠুন দাস চৌধুরী সহ অন্যান্যরা। অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন তথ্য সংস্কৃতি দপ্তরের শিল্পীরা। উদ্বোধনী অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন রাজ্য অগ্নি নির্বাপক দপ্তরের যুগ্ম অধিকর্তা মিঠুন দাস চৌধুরী। উদ্বোধনী অনুষ্ঠান শেষে অতিথিরা রক্তদান শিবির পরিদর্শন করেন এবং রক্তদাতাদের উৎসাহ বাড়াতে তাদের সাথে আলাপ আলোচনা করেন। রক্তদান শিবিরে উত্তর ও ঊনকোটি জেলার নয়টি ফায়ার স্টেশনের কর্মীরা স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদান সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে গিয়ে অগ্নি নির্বাপক দপ্তরের উদ্যোগে সাধুবাদ জানান পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায়।
তাছাড়া আমাদের একটা জীবন বাঁচতে পারে না, সেটার ডোনেশন ক্যাম্পে আজকে আমরা দুটা যৌথ মানে বিশেষ উদ্যোগে নিয়ে আমরা যে আমাদের মানুষের জীবন বেঁচে থাকে সেটারই আজকে এখানে আয়োজন করা হয়েছে। আমি বলবো যে এখন প্রত্যেকটা সংস্থা, প্রত্যেকটা সার্ভিসে, প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা ক্লাবে আমাদের মধ্যে এটা একটা ম্যান্ডেটরি হয়ে গেছে রক্তদান শিবির। কারণ আমরা জানি রক্তদানই আমাদের মধ্যে মহৎ কাজ, এটা কোনো বিনিময় হয় না। আমার আগে বক্তা মিঠুনবাবু বলে গেছেন যে রক্তের যে কোয়ালিটি বা রক্ত কিভাবে দিতে হয়, রক্ত কতদিনে আমরা দিতে পারি, এর বিশ্লেষণ করে গেছে। আমরা এখন আমাদের মধ্যে সবাই সত্যি আমরা বুঝে গেছি যে রক্তদান যেমনি মানুষের উপকার হয়, একটি জীবন বাঁচায়, ঠিক তেমনি আমাদের জীবন বাঁচতে গেলেও রক্তদানটা খুবই জরুরি। আমাদের মধ্যে অসুখ বিসুখ এমনভাবে জর্জরিত থাকি, কিছুদিন পর পর যদি স্বেচ্ছায় আমরা ব্লাড দিতে পারি, ব্লাড তৈরি হতে বেশি সময় লাগে না, সে 4 মাসের মধ্যে, 3 মাসের মধ্যে ব্লাড তৈরি হয়ে যায়। আমাদের আরো ব্লাড যখন ফ্রেশ ব্লাড আমাদের মধ্যে তৈরি হয়, আমাদের রোগীর অনেক
দাদা, দিদি, মাসি, পিসি, আপনারা কি চান বাঁচাতে নিজের প্রাণ?
হ্যাঁ, তবে কার থেকে?
বাজ থেকে। বাজ যখন পড়ে কাউকে রক্ষা করে না। তাহলে বাঁচার উপায়?
হ্যাঁ, মন দিয়ে শোনো।
গভীর অন্ধকারে মেঘের ভিতরে যখন শরীরে শিরশিরি জাগে, ঘাড়ের পেছনের চুল ফুরফুরিয়ে উঠে, বুঝে নিতে হবে বাজ এক্ষুনি পড়বে। কুজ হও, কুজ হও, কুজ হও। উজু কি করে হব?
এভাবে নিচু হয়ে বসো।
এই নাও, নিচু হয়ে বসে পড়লাম। বসো নিচু হয়ে, পায়ের গোড়ালি যেন মাটিতে না লাগে। হাত দিয়ে কান ঢাকো, সাউন্ড প্রুফ বানাও। গোড়ালির সাথে গোড়ালি এমন ভাবে লাগাও যাতে বিদ্যুৎ এক পা দিয়ে অন্য পায়ে গিয়ে মাটির ভিতরে চলে যায়, কোনো অঙ্গের ক্ষতি না করে। কুজ হও, কুজ হও, কুজ হও। বাজ পড়ার আগে কুজ হও, কুজ হও, কুজ হও।
জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের জনসচেতনতা।
Nini umor 70 ni sai da laikha, Aadhaar card ni koktwi wngwi tongkhe eba oboni sai kwbang wngwi tongkhe, nwng Ayushman Boi Bondona card ni bisingtwi 5 lakh mannai. Rang nangya no bisio khoroksa khoroksani nukhungo sak hamya naijakna bagwi sep. abpmjy.tripura.gov.in o website ni bisingtwi eba Ayushman app ni bisingtwi nwng saichung saichung no o card no swnamwi mano. Ayushman card nini ganani sak hamkrai center eba card swnamani center eba amchaini bebak samung tangma center ni simi bo manwi mano. Ayushman card karina bagwi nini Aadhaar number tei mobile number logio tongna nangnai. Ayushman Bharat Pradhan Mantri Jana Arogya Yojana hasteo eba phatarni joto list khlaijak hospital rogo o scheme ni sep no mannai. Tripura sak hamkrai bodolni bisingtwi lukurokno hamjakmani bagwi awimung khaijakha.